বর্ষাকালে একটা আমাদের দেখবেন অনেকেরই অভ্যাস থাকে, যেহেতু বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আমরা জানলা খুলে ফ্যান চালিয়ে ঘুমাই। এই অভ্যাসটা কিন্তু প্রচণ্ড হার্মফুল ফর the lungs. কেন? এক নম্বর হচ্ছে বাইরেটা পুরো ভেজা, ময়েশ্চারে ভর্তি। আপনি যদি ফ্যান চালিয়ে ঘুমোন তাহলে ভেতরের ফ্যানটা কি করছে, বাইরের ময়েশ্চারটা পুরো টেনে নিচ্ছে এবং রুমটা অবভিয়াসলি ঠান্ডা করে দিচ্ছে। কিন্তু ওই যে ময়েশ্চারটা রুমের মধ্যে বাড়িয়ে দিল, ভেতরের যে রুমের ময়েশ্চার কন্টেন্ট বেড়ে গেল, এখান থেকে কিন্তু কি হয়, আপনাদের লাংসে কিন্তু কফ জমে যাওয়ার প্রবণতা বা ব্রঙ্কাইটিস টেন্ডেন্সি কিন্তু বেড়ে যায়। তাই জন্য অনেকে খেয়াল করে দেখবেন বর্ষাকালে কিন্তু জানলা খুলে ফ্যান চালিয়ে ঘুমোলে সকালে উঠে কিন্তু একটা দেখবেন গলাটা ভারী ভারী ভাব অনেকের থাকে। ঠিক এই কনসেপ্টেই কিন্তু আমরা দেখবেন আজকাল কুলারের প্রথা উঠিয়ে দিচ্ছি এবং আমরা ডিহিউমিডিফায়ার লাগানো এসি কিন্তু ইউজ করছি। ধন্যবাদ।